দেখুন হয়নি।
কাঠি দিলে ওটা উপরে উঠছে।
কাঠি যেন নিচে থাকে, যখন হিট করবেন তখন কাঠির মানে সব মাথাগুলোর যেন নিচের দিকে থাকে তখন। হ্যাঁ, লাইট বন্ধ হলে তারপরে করেন। হ্যাঁ, একদিকে করলেন তো আর একদিকে কী করবে? এটা একদিকে হলো, দুদিকে হলো কি? দুদিকে করতে হবে। ও আবার উল্টো দিকে করেন, ওই রকম করে। হ্যাঁ, একদিকে করলে হবে না তো। হ্যাঁ, ওই সিস্টেমে করেন। হ্যাঁ, আচ্ছা করেন, হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, ওই সিস্টেমে করেন। হ্যাঁ, বন্ধ হয়নি, বন্ধ হয়নি এখন। লাইট দেন, লাইটটা বন্ধ হোক, দেখেন। হ্যাঁ, এবার হলো।
হচ্ছে যদি মেশিন না থাকে আয়রন দিয়ে করতে পারবো।
আয়রন তো করা যায়, কিন্তু আয়রন যে ওই মাথাগুলো মানে কুচকে যাবে, কুচকে যায়। মোম দিয়ে হবে না, মোম দিয়ে ওইটা হবে, ওইটা হবে। হ্যাঁ, এটা হবে।
আর এটা আয়রন দিয়ে
এটা আয়রন তো করা যায়, আয়রনের মাথা দিয়ে আগা দিয়ে করা যাবে এইভাবে। অনেক সময় এটা বেশি হিট হয়ে গেলে কী হবে, এটা হচ্ছে হ্যাঁ কুচকে যায়, গুটে যায়, ওই জন্য মেশিন লাগে। যাই হোক, আয়রন থাকলে আয়রন দিয়ে আবার অত করুন
না, প্রথমে স্টার্টিং এই তো আর মেশিন নিয়ে দেবে না।
না। না, ঠিক আছে, আপনার আয়রন দিয়ে করবেন, আয়রন দিয়ে করবেন আগে আয়রন।
এটা একটু দাও তো শুরু করে। তো এটা কত করে বললে?
হ্যাঁ, 10 টাকা বিক্রি,
এটা কত করে বললে? 10 টাকা বিক্রি ধরবে কটা? 16টা।
16টা।
স্যার এটা দুইবারই করা লাগবে?
হ্যাঁ, না না, এটা এক পার, এক এক হ্যাঁ, তাহলে হয়ে গেছে।
দুবারই করা লাগবে? একবার হয়ে গেছে।
এবারে ঝুঁকায় দেখেন পড়ে কিনা, যদি পড়ে তাহলে হয়নি, তাহলে আবার যান।
হয়নি স্যার,
এই যে এখানে লাইট আছে দেখেন, লাইটটা বন্ধ হবে তারপর উঠাবেন।
বেশি দাগ দাগ
এটা পাঞ্চ করেন, ঢুকান।
লাইট বন্ধ হবে তারপর উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা বন্ধ হবে তারপরে, ব্যাস হয়ে গেছে। এবার এবার হয়ে গেছে আপনার।
সবার প্যাকেটিং হয়ে
এগুলা স্যার, এগুলা
হ্যাঁ, একই একই ভাঁজ করেন, ডবল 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 করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল ভাঁজ, হ্যাঁ একদম ভাঁজ সমান সমান করেন। হ্যাঁ, গোড়া গোড়া মিল করেন নিচের দিকে। হ্যাঁ, এবারে নিয়ে আসুন। হ্যাঁ, যে সিস্টেমে করলেন ওই সিস্টেমে লাইট বন্ধ হবে তারপর উঠাবেন, তারপর আবার ওই পিঠে মারতে হবে উল্টা দিকে।
এটা দুদিকে
দুই দিকে হবে, দুই দিকে নাকি?
হ্যাঁ, দুদিকেই হবে, এটা দুদিকেই হবে। হ্যাঁ, ওই 5-এর চেন 10-এর চেন সব দুদিকেই করতে হবে, একার হবে না।
বড় হয়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ, বড় হোক অসুবিধা নয়, একদম থেকে করতে হবে ওদিকে। সমান হলো তো, সমান হলো তো, হ্যাঁ, এইখান থেকে আমার। হ্যাঁ, এবার লাইট বন্ধ হবে তারপরে দেখাবেন। হ্যাঁ, হয়ে গেছে, এবার উল্টো দিকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবার দেখেন। হ্যাঁ, করেন। এটা বাকি আছে, এটা হয়নি, এটা ক্রস করে মারেন। মারেন। হ্যাঁ, এবার এবার দেখেন তো, চেক করে দেখেন, এটা হয়ে গেছে, এই তো ঠিক আছে, করে ঠিক আছে।
হ্যাঁ,
চলে যায় ব্যবসায়ী হয়ে গেল।
এটা একটু করে দাও স্যার।
60 টাকা দাম, খুচরো 60 টাকা দাম।
হ্যাঁ, দাও, এটা একটু চাপ দিয়ে দাও
আর আমার এটাতে দুটা কম হচ্ছে, 10টা হবে তো, দুটা কম হচ্ছে,
স্যার।
হ্যাঁ, হোক না, অসুবিধা নেই। হ্যাঁ, করেন আপনি, আপনাকেই করতে হবে।
দুটা কম।
এই যেখানে না পারলেন, হ্যাঁ চাপেন, লাইট বন্ধ হবে তারপর উঠান, ব্যাস হয়ে গেছে, উঠান।
আমার এটা তিনটা প্যাকেট করি,
থাক, অসুবিধা নেই।
আমি তিনটা হয়েছে, দুইটা ছিঁড়ে।
হ্যাঁ, হলো সব দিকে হলো, পড়ে যাবে না তো? দেখেন সব কিছু হলো তো মুখগুলো লাস্টে চেক করে নেবেন, এই করে উল্টিয়ে এইভাবে চেক করতে হবে পরে কিনা, ব্যাস
হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে দেন, এটা একটু ছিঁড়ে দেন।
ঠিক আছে। নেন, ছিঁড়ে দেবো কোনটা?
হ্যাঁ, এটা এখান থেকে তিনটা করি, তিনটা করি।
ও হ্যাঁ, ঠিক আছে,
না, দুই সাইডেই করতে হবে।
নেন নেন, করেন করেন।
দাঁড় করানো সেটা।
হয়ে গেছে, হয়ে গেছে।